পৃথিবীর জলে স্থলে অসংখ্য রহস্যময় জায়গা রয়েছে যেগুলো সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। ঠিক তেমনই একটি জায়গা হলো ডেভিলস সী বা শয়তানের সাগর। প্রশান্ত মহাসাগরে জাপানি উপকূলে শয়তানের সাগরের অবস্থান। Documentaries ওয়াচারের এই পর্বে শয়তানের সাগর সম্পর্কে আলোচনা করা হবে। ধারণা করা হয় পৃথিবীর বারোটি জায়গায় ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অত্যন্ত প্রখর। এই জায়গাগুলোকে বলা হয় ভাইল ভার্টিসেস। শয়তানের সাগর বারোটি ভাইল ভার্টিসেস এই এলাকাগুলোর একটি। এই জায়গাটি devil's triangle বা শয়তানের ত্রিভুজ এবং ড্রাগন ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। নাম যাই হোক না কেন, এই এলাকার সঠিক আয়তন নিয়ে মতপার্থক্য রয়েছে। কিছু নথিতে বলা হয় জাপানের পূর্ব উপকূল থেকে একশো দশ কিলোমিটার দূরে, আবার কোথাও বলা হয় জাপান থেকে বারোশো কিলোমিটার দূরে আজিমা দ্বীপের কাছে শয়তানের সাগর অবস্থিত। যেহেতু কোনো আনুষ্ঠানিক মানচিত্রে শয়তানের সাগর অঙ্কন করা হয় না, তাই এর প্রকৃত আয়তন সম্পর্কে পরিষ্কার করে কিছুই বলা যায় না। তবে সাধারণত জাপানের বোর্নিন দ্বীপ থেকে ফিলিপাইন সাগরের সিংহভাগ অঞ্চল জুড়ে শয়তানের সাগর হিসেবে পরিচিত। শয়তানের সাগরকে কেন্দ্র করে বহু পুরনো চীনা পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। চীনারা মনে করত এই অঞ্চলের পানির নিচে ড্রাগন বাস করে। এসব ড্রাগনই সমুদ্রগামী জাহাজগুলোকে গিলে খায়। খ্রিস্টপূর্ব এক হাজার বছর আগে থেকেই তাদের মধ্যে এই উপকথা চলে আসছে। এর ফলে সহজেই বোঝা যায় অতি প্রাচীনকাল থেকেই শয়তানের সাগরে নানা ধরনের অলৌকিক ঘটনা ঘটত। এসব অতি সংবেদনশীল কাহিনী জাপানে জনপ্রিয় হবার পর জাপানিরা এই সামুদ্রিক এলাকাকে মানোউমি নামে ডাকে। জাপানি ভাষায় মানোউমি অর্থ হল শয়তানের সাগর। কয়েকশো বছর ধরে শয়তানের সাগর এলাকার কুখ্যাতি রয়েছে। বিগত কয়েক দশকেও অমীমাংসিত বহু ঘটনা এবং নাবিকসহ জাহাজ হারিয়ে যাওয়ার মতো বিষয় ঘটেছে এখানে। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান বারোশো চুয়াত্তর সালে এবং বারোশো একাশি সালে জাপান আক্রমণ করে, কিন্তু দুবারই কুবলাই খান ব্যর্থ হন, কারণ এই শয়তানের সাগর এলাকায় মারাত্মক টাইফুনের কবলে পড়ে তার বাহিনী। কুবলাই খানের বেশ কয়েকটি জাহাজ এবং প্রায় চল্লিশ হাজার সেনা শয়তানের সাগরে হারিয়ে যায়। উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশের দশকে বহু মাছ ধরার নৌকা এবং পাঁচটি সামরিক জাহাজ শয়তানের সাগরে নিখোঁজ হয়। এই সকল ঘটনাই ঘটেছে মিয়াকি এবং আজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে। এসব হারিয়ে যাওয়া জাহাজের অনুসন্ধানের জন্য উনিশশো বাহান্ন সালে কায়ুমারু নাম্বার ফাইভ নামে আরেকটি জাহাজ পাঠানো হয়। আশ্চর্যজনকভাবে সেই অনুসন্ধানী জাহাজটিও একত্রিশ জন নাবিকসহ হাওয়ায় মিলিয়ে যায়। তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি।
এরপর জাপান সরকার সমুদ্র যাতায়াত এবং পণ্য পরিবহনের জন্য শয়তানের ত্রিভুজ এলাকাকে বিপজ্জনক হিসেবে ঘোষণা করে। চীনা এবং জাপানি লোকবাহিনীর মাধ্যমে জনপ্রিয় হওয়ার ফলে বহু বিজ্ঞানীও এই অতি প্রাকৃতিক অঞ্চল নিয়ে গবেষণায় আগ্রহী হয়ে ওঠে। অনেকেই মনে করেন এমনিতেই জায়গাটি ভাইল্ড ভর্টিসেস অন্তর্ভুক্ত, তার উপর হয়তো একই সাথে উষ্ণ এবং শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণে এখানে এক ধরনের গোলমাল তৈরি হয়। বিজ্ঞানী ইভান স্যান্ডারসনের মতে এই অঞ্চলে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টার্ব, যার কারণে জাহাজগুলো এক ধরনের অদৃশ্য ফাঁদে আটকে যায়। আরেকটি অনুমান হল এই অঞ্চলের জলের নিচে থাকা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে বিভিন্ন সময় জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। অতীতের এসব আগ্নেয়গিরিকেই হয়তো চীনারা ড্রাগন ভাবত। আগ্নেয়গিরির ক্রিয়াশীলতার ফলে প্রায়শই এখানকার ছোটখাটো দ্বীপগুলো হারিয়ে যায় এবং একই জায়গায় আবারও নতুন দ্বীপের সৃষ্টি হয়। আরেকটি বৈজ্ঞানিক গবেষণায় বলা হয়, আলোচিত এলাকার সাগরের তলে বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট মজুত রয়েছে। এসব গ্যাস যখন বিস্ফোরিত হয় তখন সেই বিস্ফোরণের সাথে জাহাজ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলের পৌরাণিক কাহিনী বা বৈজ্ঞানিক গবেষণা কোনোটিই জায়গাটির রহস্য উন্মোচন করতে পারেনি। তবে এসব রহস্য থেকে একটি বিষয় নিশ্চিত যে প্রকৃতিতে এমন অনেক কিছুই আছে যা মানুষের বোধগম্যতার বাইরে। পৃথিবীর বিভিন্ন সাগর মহাসাগর সম্পর্কে ভিডিও রয়েছে। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।